এই যে এটা রাখছে আমরা প্যাকেট সহকারে আঠারো টাকা, প্যাকেট ছাড়া ষোলো টাকা। এসিডিসি মোবাইল ব্যাটারি গুলো আছে, হ্যাঁ এগুলো রাখছে আমরা মাত্র এখন বাহান্ন টাকা পিস।
এগুলো না অল্প বাজেটে আপনার দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার, দশ, পনেরো, বিশ হাজার টাকা যাই থাকুক তাই নিয়ে ব্যবসা করতে পারবেন তাদের সাথে।
এটা আমাদের নিজস্ব প্যাকেট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর রেজিস্টার, এটা হচ্ছে গ্যারান্টি কার্ডও হবে আপনার আর রেজিস্টার নামে, প্যাকেট হবে আর রেজিস্টার নামে। এটা রাখছে আমরা মাত্র পঁয়ষট্টি টাকা, ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এই এই ডিম লাইটটা এটা রাখছে আমরা মাত্র কলসি ডিম লাইট মাত্র পনেরো টাকা। এই যে এগুলো আমরা প্যাকেট সহকারে রাখছি বারো টাকা, প্যাকেট ছাড়া এগারো টাকা। সব থেকে বড় ডিজেল লাইট, এটা প্রচুর আলো হয়, এটা রাখছে আমরা মাত্র একশো দশ টাকা, একশো দশ টাকা বড় ডিজে।
একশো দশ।
এই যে ডিজে একটা আছে মাত্র একশো টাকা।
আচ্ছা
এটা দিয়ে আপনি এটা কালার চেঞ্জ করতে পারেন, বারোটা কালার আছে। হ্যাঁ, এটা প্রায় গান বাজে ভাই। এরপরে আছে যে আমাদের কাছে যে পাঁচ কালারের কিন্তু ডাব লাইট আছে। এরপরে আছে আমাদের কাছে স্ট্রিট লাইট, যেগুলো আপনার বাড়ির সামনে রাস্তাঘাটে কিংবা গোরস্থানে এগুলো কিন্তু ইউজ করতে পারবেন।
আচ্ছা, ইউজ করা যাবে।
এটা প্রচুর বাতাস, এটা রাখছে আমরা মাত্র একশো পাঁচ টাকা। এটা রাখছে আমরা মাত্র পঁচানব্বই টাকা। তারপরে এই একটা আছে, এটা রাখছে মাত্র দুইশো বিশ টাকা। তারপরে এই হারিকেন গুলো আছে, এগুলো আপনার বাহান্ন টাকা কিনে একশো টাকা একশো বিশ টাকা বিক্রি করে হকার করে বিক্রি করা যায়। তারপরে আমাদের কাছে কিন্তু আপনারা সোলার পেয়ে যাবেন। এই দেখেন এখানে সোলার আছে, আমাদের সোলারে যা যা প্রয়োজন সকল ধরনের প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়া ব্যাকো লাইটের সুইচ, সকেট হোল্ডার, টুপিন সব ধরনের আইটেম আছে।
আসসালামু আলাইকুম রব্বি ভাই, কেমন আছেন?
জি এই তো আছে আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ ভালো। ভাই দেশের এই দুর্যোগ মুহূর্তে কম টাকা কি ব্যবসা করা যায়?
ভাই কম টাকার ভিতরে আপনি সবসময় দেখে আছেন যে আমাদের এলইডি লাইটের ব্যবসা, এটা অল্প টাকায় ব্যবসা শুরু করতে পারবেন, বেশি লাভ করতে পারবেন।
হ্যাঁ, বেশি লাভ করা যাবে,
জি, দুই তিন হাজার টাকার মাল নিয়ে আপনি ইনশাল্লাহ ব্যবসা শুরু করতে পারবেন। দুই তিন হাজার টাকা মাল নিয়ে বিক্রি করলে।
মানে দুই তিন হাজার টাকা মাল নেওয়া যাবে, সেই সুযোগটা আছে।
জি জি
তো বন্ধুরা আমরা চলে আসি কাপ্তান বাজারে, যেটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় ইলেকট্রিক মার্কেট। এখানে আসলে দেখতে পাচ্ছেন সব পাবেন। আর এই দোকানটা হচ্ছে বিশেষ করে লাইটের জন্য বিখ্যাত, লাইটের একটা রাজ্য বলা যায়। প্রচুর লাইট, সব কোয়ালিটির এলইডি লাইট, AC DC light, সব লাইট পেয়ে যাবেন এখানে। অল্প বাজেটে আপনার দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার, দশ, পনেরো, বিশ হাজার টাকা যাই থাকুক তাই নিয়ে ব্যবসা করতে পারবেন তাদের সাথে। কি কি লাইট আছে আজকে দেখাবো ইনশাল্লাহ। প্রথমে কি দেখবো আজকে?
জি ভাই। ভাই এই যে এখন সর্বনিম্ন আপনার এই যে পাঁচ ওয়াট থেকে শুরু করি, এই যে এগুলো আমরা প্যাকেট সহকারে রাখছি বারো টাকা, প্যাকেট ছাড়া এগারো টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এই যে এটা রাখছি আমরা প্যাকেট সহকারে আঠারো টাকা, প্যাকেট ছাড়া ষোলো টাকা।
আচ্ছা
এরপরে আছে আপনার হকারি আইটেমের মধ্যে হারিকেন গুলা, এই যে হারিকেন এগুলো রাখছে আমরা তিপ্পান্ন টাকা পার পিস।
আচ্ছা, হ্যারিকেন তিপ্পান্ন টাকা।
এরপরে আছে আপনার হারিকেনে যে এটা আছে, এটা রাখছে সাতান্ন টাকা।
আচ্ছা, সাতান্ন টাকা।
জি, এরপরে এটা আছে সাতান্ন টাকা। তারপরে হকার আইটেমের ভিতরে আপনার এই যে এ আছে ফ্যান গুলো আছে, এই ফ্যান ফ্যান রাখছে আমরা মাত্র নব্বই টাকা।
এই যে ফ্যান। আচ্ছা আচ্ছা, চমৎকার।
তারপরে আছে আপনার এই যে ডিম লাইট গুলো, ডিম লাইটে কিন্তু আপনার সবটা মডেলের ষাট টাকার কালার আছে। এই যে এগুলো রাখছে প্যাকেট সহকারে ষাট টাকা। হ্যাঁ, আর কম দামের ভিতরে যেগুলো আছে চায়না গুলো রাখছে প্যাকেট সহকারে তেরো টাকা, বাংলা গুলো রাখছে প্যাকেট সহকারে এগারো টাকা, ঠিক আছে।
ষাট টাকা। আচ্ছা আচ্ছা,
এরপরে হকার আইটেমের এই যে আপনার এসিডিসি মোবাইল ব্যাটারি গুলো আছে, হ্যাঁ এই যে সাইডে দেখান, এই যে এগুলা, হ্যাঁ এগুলো রাখছে আমরা মাত্র এখন বাহান্ন টাকা পিস।
এগুলো না
হ্যাঁ এসিডিসি মাত্র বাহান্ন টাকা।
মাত্র বাহান্ন টাকা পড়ছে।
হ্যাঁ, তারপরে এই যে একটা আছে এসিডিসি, এটা হচ্ছে পেন্সিল ব্যাটারি, নতুন বডি, ডায়মন্ড বডি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটা রাখছে আমরা মাত্র প্যাকেট সহকারে একশো তিরিশ টাকা।
আচ্ছা, একশো তিরিশ,
হ্যাঁ, এরপরে হকার আইটেমের ভিতরে আছে আপনার এই যে এগুলা, এই যে পঞ্চাশ ওয়াট, পঞ্চাশ ওয়াট, হ্যাঁ এগুলো রাখছে আমরা মাত্র আপনার একশো একশো টাকা।
পঞ্চাশ আট, একশো টাকা।
জি, একশো টাকা, প্যাকেট ছাড়া, প্যাকেট সহ একশো দশ টাকা।
আচ্ছা
তারপর ভাই আমি আপনাদেরকে এখন ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেখাবো।
আচ্ছা,
ভাই মূলত আমাদের ব্যবসা হচ্ছে ছয় মাস। আপনারা যারা দোকানদার, যারা মার্কেটিং করতে চাচ্ছেন, তারা আমাদের ছয় মাসের এক বছরের গ্যারান্টি যে প্যাকেজগুলো আছে এগুলো নিয়ে আপনারা বিক্রি করার চেষ্টা করবেন। মালগুলো নিয়ে আপনারা অনেক লাভ পাবেন।
লাভ পাবেন।
আমাদের গ্যারান্টি কোয়ালিটি মাল সম্পূর্ণ অনেক হাই কোয়ালিটি প্রোডাক্ট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি একশো পিস মাল বিক্রি করলে দুই এক পিস মাল রিপ্লেস আসতে পারে। এই মালটা রিপ্লেস আসলে আমরা একটা বদলে একটা নতুন আপনাকে চেঞ্জ করে দিব, কোনো সার্ভিস করে দিব না, ঠিক আছে?
এরপর কি আছে ভাই?
ভাই আপনারা যারা গ্যারান্টি প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান, বিজনেস করতে চান, হ্যাঁ, তারা অবশ্যই একটা বিশ্বাসিত প্রতিষ্ঠান খুঁজে বের করবেন প্রথমত।
আচ্ছা
তাহলে তো গ্যারান্টি মালের ব্যবসা কিন্তু করলে দীর্ঘদিন যাবত ব্যবসা করা লাগে, সেক্ষেত্রে আপনি একটা ভালো প্রতিষ্ঠিত দোকান থেকে ব্যবসা শুরু করবেন।
আচ্ছা,
ছয় মাসের গ্যারান্টি মালগুলো দেখাই আমাদের। এটা হচ্ছে ছয় মাস, এটা ছয় মাসের বিশ ওয়াটের, এটা রাখছে আমরা প্যাকেট সহকারে আপনার মাত্র পঁচাত্তর টাকা।
ছয় মাস
হ্যাঁ, আমাদের ব্র্যান্ড হচ্ছে আর স্টার নামে।
পঁচাত্তর টাকা। আচ্ছা, অ্যাডজাস্টার।
হ্যাঁ, আমাদের ব্র্যান্ড হচ্ছে আর স্টার নামে, কোনো বাজারের প্যাকেট না, এটা আমাদের নিজস্ব প্যাকেট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর স্টার, এটা হচ্ছে গ্যারান্টি কার্ডও হবে আপনার আর স্টার নামে, প্যাকেট হবে আর স্টার নামে। বিশ ওয়াটটা রাখছে মাত্র পঁচাত্তর টাকা। এই পনেরো ওয়াট আছে, পনেরো ওয়াট, হ্যাঁ এটা পনেরো ওয়াটের আর স্টার, এটা রাখছে আমরা মাত্র পঁয়ষট্টি টাকা, ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ঠিক আছে?
পনেরো ওয়াট। আচ্ছা,
এবারে এর ভিতরে আছে আপনার বারো ওয়াটের, বারো ওয়াটটা রাখছে আমরা মাত্র ষাট টাকা প্যাকেট সহকারে, জি।
ষাট টাকা। আচ্ছা,
এবার পাঁচ ওয়াটটা আছে, পাঁচ ওয়াটটা রাখছে আমরা মাত্র আপনার পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা, এক বছরের গ্যারান্টি।
এরপরে দেখে আপনি এক বছরের গ্যারান্টি পান। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এগুলো আর স্টার নামে, এটা আপনার এক বছরের গ্যারান্টি আপনার মাত্র পঁচাশি টাকা। এরপরে আছে আপনার পনেরো ওয়াট, পনেরো ওয়াটটা রাখছে আমরা এক বছরের গ্যারান্টি দিয়ে মাত্র পঁচাত্তর টাকা। বারো ওয়াটটা রাখছে মাত্র আপনার আহ বারো ওয়াটটা রাখছে মাত্র একশো সত্তর টাকা, জি।
সত্তর টাকা,
এরপরে তিরিশ ওয়াট আছে, তিরিশ ওয়াট রাখছে একশো বিশ টাকা। এই যে পঞ্চাশ ওয়াট আছে নন গ্যারান্টি, পঞ্চাশ ওয়াটটা এটা রাখছে আমরা মাত্র একশো দশ টাকা প্যাকেট সহকারে। এরপরে আছে যে একটা প্রোডাক্ট আছে, এটা আছে আপনার ডিব্বা, ডিব্বা নন গ্যারান্টি, এটা রাখছে আমরা মাত্র আপনার প্যাকেট সহকারে পঁয়ত্রিশ টাকা, প্যাকেট ছাড়া তেত্রিশ টাকা। হ্যাঁ, কলসিমাল নন গ্যারান্টি আছে, এই যে এটা কলস নন গ্যারান্টি, এটা এটা রাখছে আমরা মাত্র আপনার প্যাকেট সহকারে আটচল্লিশ টাকা, প্যাকেট ছাড়া ছেচল্লিশ টাকা, জি।
তেত্রিশ টাকা। আচ্ছা, নন গ্যারান্টি কত? ছেচল্লিশ টাকা। আচ্ছা আচ্ছা
এরপর আছে যে আপনার একটা মাল আছে, এটা আছে জিওবির, এটা রাখছে আমরা প্যাকেট সহকারে আপনার উনপঞ্চাশ টাকা, প্যাকেট ছাড়া সাতচল্লিশ টাকা।
আচ্ছা,
ভাই এবারে ডিজেল লাইট দেখাই, এই যে ডিজে, এই সব থেকে বড় ডিজেল লাইট, এটা প্রচুর আলো হয়, এটা রাখছে আমরা মাত্র একশো দশ টাকা, একশো দশ টাকা বড় ডিজে।
ডিজেল লাইট একশো দশ।
এই যে ডিজে একটা আছে মাত্র একশো টাকা, হ্যাঁ একশো টাকা।
আচ্ছা, একশো টাকা।
তারপরে যেটা হচ্ছে আপনার গান বাজে মিউজিক লাইট, এটার সাথে রিমোট আছে, হ্যাঁ এটা রাখছে মাত্র একশো নব্বই টাকা।
আচ্ছা, এটা দিয়ে রিমোট কন্ট্রোল করা যাবে।
হ্যাঁ জি জি, এটা দিয়ে আপনি এটা কালার চেঞ্জ করতে পারেন, বারোটা কালার আছে, হ্যাঁ এটা প্রায় গান বাজে, রিমোটের ফোনের মাধ্যমে ব্লুটুথ কানেক্ট করে গান বাজানো যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ,
এরপরে আছে double battery, double battery এটা হচ্ছে আপনার ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এর ভিতরে দুইটা ব্যাটারি আছে, তিনশো পঞ্চাশ টাকা মাত্র, ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, জি।
double battery, দুইটা ব্যাটারি হবে, তিনশো পঞ্চাশ।
আর এসিডিসি আছে আমাদের নিজস্ব নামে, আর স্টার নামে, এই যে আরজি স্টার নামে এসিডিসি, এটা এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এটা তিন তিন থেকে সাড়ে তিন ঘন্টা প্লাস ব্যাকআপ দিবে।
হ্যাঁ, হ্যাঁ
এটা রাখছে মাত্র চারশো টাকা, এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
জি, এগুলো আপনি বিক্রি করতে পারবেন সাতশো টাকা, চারশো টাকা কিনে সাতশো টাকা বিক্রি এগুলো।
আচ্ছা চারশো টাকা। আচ্ছা
তারপরে যে হারিকেন গুলো আছে, এগুলো আপনার বাহান্ন টাকা কিনে, বাহান্ন টাকা কিনে এটা একশো টাকা একশো বিশ টাকা বিক্রি, এগুলো হকার করে বিক্রি করা যায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এরপরে দেখাই আমি আপনাদেরকে ডিসি মালগুলো। এই যে ডিসি, এই যে সোলার টিউব, এগুলো রাখছে আমরা মাত্র বাহান্ন টাকা পিস।
ডিসি সোলার টিউব,
জি হ্যাঁ, সোলার টিউব, হ্যাঁ মাত্র বাহান্ন টাকা পিস।
সোলার টিউব মাত্র বারো টাকা পিস,
সোলারের একটা প্রোডাক্ট আছে, এটা রাখছে আমরা মাত্র আপনার একশো পঞ্চাশ টাকা, দুই বছরের গ্যারান্টি।
দুই বছর গ্যারান্টি,
হ্যাঁ, দুই বছরের গ্যারান্টি একশো পঞ্চাশ টাকা। তারপরে এই যে ডাবল ব্যাটারি একটা আছে, ডাবল ব্যাটারি এটা আছে আপনার নন গ্যারান্টি, এটা রাখছে মাত্র আপনার দুইশো বিশ টাকা।
দুইশো বিশ,
হ্যাঁ, দুইশো বিশ টাকা। আর ডিম লাইট একটা আছে, এই ডিম লাইটটা এটা রাখছে আমরা মাত্র কলসি ডিম লাইট মাত্র পনেরো টাকা। হ্যাঁ, এটা আছে পনেরো টাকা।
পনেরো টাকা,
তারপরে লিচু গুলো রাখছে মাত্র আপনার এগারো টাকা। এরপরে ডিসি লাইটের ভিতরে একটা আছে আপনার ডিসি পনেরো ওয়াট, এটা রাখছে প্যাকেট সহকারে মাত্র পঞ্চাশ টাকা। হ্যাঁ, এই ডিসি বিশ ওয়াট আছে, এই বিশ ওয়াট এটা আছে দুই বছরের গ্যারান্টি, দুই বছরের গ্যারান্টি, এটা রাখছে মাত্র আপনার একশো নব্বই টাকা।
পঞ্চাশ টাকা প্যাকেট সহ। আচ্ছা একশো নব্বই,
জি, এরপরে আপনার ডিসি এ একটা আছে প্যাকেট সহকারে মাত্র আঠাশ টাকা, কম দামি মাল। জি
আঠাশ টাকা, একদম কম দামে। আচ্ছা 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 বিভিন্ন দামের লাইট আছে, যাদের পুঁজি কম এই লাইটের ব্যবসা করেন, অল্প পুঁজিতে লাভজনক ব্যবসা হচ্ছে এই লাইটের ব্যবসা। অনেকগুলো আইটেম আছে লাইটের, যত আইটেম চান সব কিছু পেয়ে যাবেন একটা দোকানে। তো রাবি ভাই, কেউ যদি তাদের নিজস্ব নামে ব্র্যান্ড করতে চায়, আপনি যদি দিচ্ছেন আরজে স্টার, কেউ যদি মামুন স্টার, রাব্বি স্টার বা কিছু করতে চায়, করা যাবে,
হ্যাঁ, কেউ যদি নিজের নামে করে নিতে চায় আমরা তার নামে প্যাকেট করে দিতে পারবো, সমস্যা নাই, ব্র্যান্ডিং করে নিতে পারবো।
প্যাকেট করে দেওয়া যাবে। কেউ যদি আচ্ছা আপনারা যদি চান যে নিজস্ব নামে এই ধরনের প্যাকেট করবেন, আপনার নামে প্যাকেট করে ব্র্যান্ড করে দেওয়া যাবে।
হ্যাঁ, লাইটের গায়ে যেরকম আমাদের আরজি স্টার নামে ব্র্যান্ডিং করা আছে, এরকম আরজি স্টার নামে ওনারা চাইলে লাইটের গায়ে এভাবে আমরা লিখে দেবো, প্রিন্ট করে দেবো।
হ্যাঁ, ওনা ওনাদের ব্র্যান্ডের নাম লিখে দেওয়া যাবে।
জি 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 ভাই, এরপরে আছে যে আমাদের কাছে যে পাঁচ কালারের কিন্তু ডাব লাইট আছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এগুলো রাখছে আমরা চারশো টাকা। চার চার পাকা ফ্যান লাইট গুলো আছে, এই যে তিন পাকা ফ্যান লাইট গুলো আছে, এগুলো রাখছে মাত্র একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা,
এটা রাখছে মাত্র দুশো বিশ টাকা।
চমৎকার।
আর ভাই এই যে এখানে দেখেন, এখানে সোলার এগুলো কিন্তু ডিসি লাইট, এগুলো বারো ভোল্টের ব্যাটারিতে চলবে, ঠিক আছে।
আচ্ছা ব্যাটারিতে চলবে না,
হ্যাঁ, এগুলো রাখছে আমরা মাত্র সত্তর টাকা। এই যে এখানে ইয়ে দেওয়া আছে, আপনার ক্লিপ দেওয়ার সিস্টেম আছে, দুই সাইডে লাগাই দিলে, জাস্ট লাগাই দিলে কিন্তু আপনার, আমি এটা সাধারণত জ্বালাই আপনাদেরকে দেখাই।
জাস্ট ও এটা যে কোনো জায়গায় দোকানে দরকার চলবে না,
হ্যাঁ, এই যে কোনো বারো ভোল্টের ব্যাটারিটা আমি আপনাদের একটু একটা দেখাই।
বাস দেখে লাগাই দিবেন। ও লাগাই দিলে চলে গেল।
জি, এটা লাগাই দিলে কিন্তু যেখানে সেখানে বারো ভোল্টের ব্যাটারিতে কালেকশন দিলে এটা কিন্তু জ্বলবে, চমৎকার আলো হয়, অনেক আলো।
বা আলো তো অনেক আলো।
এরপরে আছে আমাদের কাছে স্ট্রিট লাইট, এগুলো আপনার বাড়ির সামনে রাস্তাঘাটে কিংবা গোরস্থানে এগুলো কিন্তু ইউজ করতে পারবেন।
আচ্ছা ইউজ করা যাবে এগুলো।
জি, এগুলো রাখছে আমরা মাত্র আপনার সাতাশশো টাকা।
আচ্ছা
হ্যাঁ, সাতাশশো টাকা।
সাতাশশো টাকা পার পিস,
একটা আছে সাতাশশো টাকা, এক বছরের ওয়ারেন্টি।
এক বছর ওয়ারেন্টি সহ
হ্যাঁ, এক বছর ওয়ারেন্টি। এটা আছে আপনার তিন হাজার টাকা, এটা তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
জি, এই সাইডে আসেন, এদিকে আরো অনেক আছে।
আচ্ছা
একটা আছে আপনার তিনশো ওয়াটের, এটা হচ্ছে চোদ্দ চোখের তিনশো ওয়াটের।
তিনশো ওয়াট, তিনশো ওয়াট।
হ্যাঁ, এটা রাখছে আমরা মাত্র পঁয়তাল্লিশশো টাকা, এক বছরের ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
জি, এগুলো কিন্তু আপনার সবগুলো সোলার দেওয়া আছে, এটা কিন্তু জাস্ট আপনি খালি লাগা রাখবেন। এই যে পিছন সাইডে সোলার লাগানো আছে যেখানে সেখানে, আর এর সাথে কিন্তু আমরা ইয়া দিয়ে দিব, আপনার ইয়েটা দিয়ে দিব, হ্যাঁ স্ট্যান্ডটা দিয়ে দিব, আপনি খালি একটা খাম্বার সাথে জাস্ট লাগা রাখবেন।
আচ্ছা আচ্ছা, এই স্ট্যান্ডটা দিয়ে দেবেন।
এগুলো সোলার দেওয়া আছে, এটা কিন্তু রাত্রে আপনার অটোমেটিকলি জ্বলে উঠবে।
হুম,
হ্যাঁ, এটা কিন্তু জাস্ট লাগা রাখবেন, এটা কিন্তু অটো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অটো চলে যাবে।
হ্যাঁ, অটো রাত্রে হলে অটোমেটিক জ্বলে যাবে, আবার সারাদিন রোদ্র থেকে এটা কিন্তু চার্জ নেবে।
খুব সুন্দর একটা কিন্তু দেখেন, চমৎকার।
জি, এছাড়া এগুলো কিন্তু আপনার আলাদা সোলার লাগাইতে, ব্যাটারি দেওয়া আছে, আলাদা সোলার লাগাইলে কিন্তু এগুলো নিতে পারবেন।
হ্যাঁ,
যারা নিতে ইচ্ছুক সরাসরি দোকানে চলে আসবেন।
এগুলো যাবে
এই এই সাইডে আছে, এটা রাখছে আমরা মাত্র আপনার উনত্রিশশো টাকা।
উনত্রিশশো টাকা। আচ্ছা
হ্যাঁ, এটা উনত্রিশশো টাকা, এটা আছে আপনার পঁয়ত্রিশশো টাকা। ওই যে উপরে একটা আছে ছয়শো কয়টা আছে, রাখছে আপনার চার হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু ফ্যান আছে দেখতে পাচ্ছি ভাই। ফ্যান কত করে?
এই যে ফ্যান, এই হকারি ফ্যান লাইট গুলো আছে, এটা কিন্তু প্রচুর বাতাস। হ্যাঁ, এটা প্রচুর বাতাস, এটা রাখছে আমরা মাত্র একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা।
অনেক বাতাস। একশো পাঁচ,
এটা রাখছে আমরা মাত্র পঁচানব্বই টাকা। তারপরে এই একটা আছে, এটা রাখছে মাত্র দুইশো বিশ টাকা।
দুশো বিশ, দুইশো বিশ টাকা মাত্র,
এটা এটা রাখছে মাত্র দুইশো বিশ টাকা। এটা এটা রাখছে এটা রাখছে মাত্র একশো একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ, দুশো বিশ।
জি ভাই, তারপরে আমাদের কাছে কিন্তু আপনারা সোলার পেয়ে যাবেন।
সোলার পাওয়া যাবে।
হ্যাঁ, এই দেখেন এখানে সোলার আছে আমাদের, এটা আছে একশো পঁয়ষট্টি, এখানে আছে একশো ওয়াটের, এখানে বিভিন্ন ওয়াটের সোলার প্যানেল গুলো আছে। সোলারের আপনার যে ইনভার্টার গুলা, এই যে এক হাজার ওয়াটের ইনভার্টার, হ্যাঁ এক হাজার ওয়াটের ফোর ইন ওয়ান, হ্যাঁ, তারপরে দুইশো বিশ ওয়াটের ইনভার্টার, হ্যাঁ পাঁচশো ওয়াটের, হ্যাঁ সোলারের যা যা প্রয়োজন সকল ধরনের প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ইনভার্টার। আচ্ছা আচ্ছা আচ্ছা, সোলারের যা লাগে
এছাড়া ব্যাকো লাইটের সুইচ, সকেট হোল্ডার, টুপিন, হ্যাঁ সব ধরনের আইটেম আছে। আমরা আজকে লাইট দেখালাম, পরবর্তীতে সুইচ, সকেট হোল্ডার সবগুলো ইনশাআল্লাহ দেখে দেবো। অবশ্যই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন।
একটু ঠিকানাটা বলে দেন ভাই।
হ্যাঁ, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার এক, দ্বিতীয় তলা এসে দুইশো এগারো নম্বর দোকান।
হ্যাঁ,
দোকানের নাম wholesale corner electric and solar. আর আমাদের থেকে আপনারা প্রোডাক্ট ক্রয় করতে পারেন, সরাসরি দোকানে চলে আসতে পারবেন, অথবা আপনারা চাইলে বাসা থেকে ফোন দিয়ে আমাদেরকে অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট দিয়ে থাকি।
এটা সারা বাংলাদেশে দিচ্ছেন।
সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা পাঠিয়ে দিব, আপনারা একদিনের ভেতরে মাল হাতে পেয়ে যাবেন।
ওকে, thank you রাব্বি ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ওকে ভাইয়া, ধন্যবাদ।